হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তারাপীঠ যাচ্ছি আমরা আজকে। রামপুরহাট স্টেশনে নামবো আমরা। এই যে বাইরে দেখো কি বৃষ্টি পড়ছে বাইরে। বাইরে দেখো ওয়েদারটা কি দারুণ, বৃষ্টি পড়ছে দেখো। বাইরে বৃষ্টি পড়ছে দেখো, ওয়েদারটা কি দারুণ। কারা কারা হচ্ছে কালীঘাটে গেছো আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ সরি সরি, আমি কালীঘাট থেকে কিছুদিন আগে ঘুরে আসলাম, শুধু কালীঘাট কালীঘাট হয়ে তারাপীঠ যাচ্ছি আমরা। তো তারাপীঠে দেখো আমি, এই যে আমার হাজবেন্ড, ওখানে কাকু, ওখানে চুমকি, এখানে পাখি, ওখানে পাখির মা, কাকি সবাই আছি আমরা। এই দেখো ট্রেনের ভেতরে, এই যে পাখি। পাখি আমরা কোথায় যাচ্ছি বলে দে। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে দেখো। দেখো আমার নতুন ড্রেস। বৃষ্টির ঝাপটা আসছে বাইরে। কোথায় যাচ্ছি বল?
আমরা তারাপীঠ যাব।
পাখির তো তারাপীঠ মনে, কালীঘাট কালীঘাট। বাইরে দেখো বৃষ্টি পড়ছে,
হ্যাঁ, কি বৃষ্টি পড়ছে?
দাঁড়ানো যাচ্ছে না গেটের সামনে, এত বৃষ্টি পড়ছে। আমার তো খুব এক্সাইটেড, আমরা সবাই খুবই এক্সাইটেড, আমরা যাচ্ছি ঘুরতে। তোমরা কারা কারা, তোমরা কারা কারা যাচ্ছ তারা তারা দেখো খাবারের জন্য অর্ডার নিতে এসছে। লোকটা খানার জন্য অর্ডার নিতে এসেছে, কি খাবো তার জন্য অর্ডার নিতে এসেছে। আমরা একটু আগেই সকালে লুচি তরকারি খেয়ে নিয়েছি, বাড়ির থেকে করে নিয়ে।
দাও আমাকে, আমাকে দাও, তোমাকে দেখিয়ে দিই।
হাই, ওই যে সবাই বসে রয়েছে, দেখি আসি দাও।
ভালো করে ধরবি, ফোন যদি পড়েছে ভালো করে ধর, সবাই দেখিয়া ভালো করে।
হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো,
হাই
দিদি হাই বলো।
বাই হাই।
হ্যাঁ
ওখান থেকে হেঁটে আয়।
হাই।
ওই দেখো নিজেকে দেখে নিচ্ছি।
এই যে ঘুমাচ্ছে মাসি।
সামনের ক্যামেরা করবি, তুই কথা বলতে পারবি তাহলে, কথা বল।
আজকে আমরা তারাপীঠে এসেছি, আজকে তারাপীঠে যাচ্ছি আমরা।
যাচ্ছি,
আর আমার দিকে ঘুরিয়ে নিই। এই যে মিমি দেখো,
করছে ওনাকে গান।
মলিন তুমি মোছাই মলিন মর্ম মোছাই তুমি নির্মল মলিন মর্ম মোছাই তব মর্ম মোছাই।
পাখির মা গান শুনবে বলে উঠে দাঁড়িয়েছে, দেখো।
এটা কি গান?
ম্যাচিং ম্যাচিং
আবার তো মারছে। হলুদ চুড়ি, তোমার হলুদ আছে, এই তো হলুদ, এই তো হলুদ।
না
আমাকে চেনেন না
<laughs> বারুইপাড়া। আমরা দেখো বারুইপাড়া স্টেশন অব্দি চলে আসলাম। বারুইপাড়া, বারুইপাড়া, বারুই, হ্যাঁ বারুইপাড়া স্টেশনে চলে আসলাম আমরা।
দাঁড়াবে না, দাঁড়াবে,
বারুইপাড়া। তারাপীঠ যাওয়ার সময় গানটা একদমই পারফেক্ট, তাই না? তাই না? হ্যাঁ
কোথায় আছে? কিসেতে? আমি ট্রেনের নাম বলবো? দমদম বেলুনঘাট এক্সপ্রেস।
হ্যাঁ,
দমদম বেলুড়ঘাট এক্সপ্রেস।
বেলুড়ঘাট।
আমার একটা ভিডিও বানাই।
দেখো রে, নাচের ভিডিও বানাবো এখানটা।
এই গান আমি না, দুষ্টু ভিডিওটা এই গানটা করবো না, ভিডিও বানাবো।
মাথার উপরে ফ্যান আছে দেখো। এই দেখো আমাদের রিজার্ভেশন সিট, এই যে 4 5 6।
সন্ধ্যে হলে তো আরো মজা, ভিডিও করবো, গান শুনবো না অনেক গান।
কাকে কোথায় যাচ্ছি আমরা
আমরা তারাপীঠ যাচ্ছি আজকে।
বলে দাও বন্ধুদের, তোমরা কে কে তারাপীঠ গেছো কমেন্ট করো। বল বলো তোমরা কে কে গেছো তারাপীঠে আমাদের কমেন্ট করো।
কি
আমরা
আমিও যাবো। কে কে তোমরা তারাপীঠ গেছো কমেন্ট করো।
কোনটা সাথে
দাদা,
কোনটা দরকার কি ওদিকে যা।
তারাপীঠ কে কে গেছো আর তারকেশ্বর কে কে গেছো আর দক্ষিণেশ্বর কে কে গেছো কমেন্ট করে দাও। হ্যাঁ, আমাদের
ওই দেখ দক্ষিণেশ্বর কে কে গেছো, তারাপীঠ কে কে গেছো? আমরা তো যাচ্ছি তারাপীঠ, কথা বল। আর কালীঘাটে কে কে গেছো বল, সব মায়ের।
হাই, কালীঘাটে কে কে গেছো? আর ওখানে ওখানে সব ঠাকুর ভর্তি আজকে।
আর এখানটা কর, এখানটা খেয়ে দাও নাকি দিবে।
ওই তিনটেই
এই দেখো, এই বেলুন। এটা কি স্টেশন আমাকে বলে দাও, আমি বলে দিই।
এটা ওই তো দেখেছি তো, বারুইপুর স্টেশন, ওই যে বারুইপাড়া,
বারুইপুর স্টেশন, এই যে বারুইপাড়া স্টেশন,
এখানে দাঁড়িয়েছে আমাদের ট্রেনটা। কোথা থেকে আসলাম বল?
এখানে দাঁড়িয়ে
আমরা Kolkata স্টেশন থেকে
আমরা Kolkata স্টেশন দিয়ে বারুইপুর স্টেশন।
বারুইপাড়া স্টেশনে এসে আমাদের ট্রেনটা ফার্স্ট দাঁড়ালো, তাই তো?
হ্যাঁ
আমাদের 9টা হল্ট, তার মধ্যে ফার্স্ট হল্ট হচ্ছে বারুইপাড়া।
হ্যাঁ
এখনো 8টা হল্ট আমাদের বাকি দাঁড়ানো ট্রেনটা।
হ্যাঁ। আর এই দেখুন লোক ভর্তি।
বারুইপাড়া।
হাই বলো, দেখলে মুখটা কি
ও হচ্ছে ও খেয়ে নিয়েছে না, ওর এনার্জি নেই।
বলো বলো বলো। হাই
এই ফেসবুকে লাইভে তুই এরকম,
হাই, এই দেখো মাসি, হাই বলো,
ওই যে আরেকজনকে দেখা, ঘুরতে যাচ্ছে ওষুধ খেতে খেতে।
তুমিও হাই বলো। ঠিক আছে, ওষুধ খেয়ে আজকে ভিডিও করবো। মাকে বলো, ও মা হাই করো, হাই করো।
ব্যাংক
তুমি হাই বলো,
হয়েছে।
কেমন আছো তুমি বলো।
ভালো আছি।
কি করছো এখন, কোথায় যাচ্ছ?
আমরা এখন তারাপীঠ ঘুরতে যাচ্ছি সবাই মিলে।
হ্যাঁ, তুমিও কোথায় যাচ্ছ বলো।
আমি তোমার সাথে যাচ্ছি।
সবাই বলে দিল, এবার আমি বলছি কোথায় যাচ্ছি, তারাপীঠ যাচ্ছি। কে কে কমেন্ট করবে জানিয়ে দিও আমার। আর হাই, এই দেখুন আমার পাখা
না পাখিকে দেখিয়ে দিচ্ছি।
আবার ঢুকিয়ে দিলে।
পাখি, তুমি পাখি দেখো, ছোট্ট একটা পাখিও যেমন ছোট মানুষ, পাখির ব্যাগটাও ছোট্ট, কিন্তু এই ছোট ব্যাগের মধ্যে আছে পাখির অনেক কিছু তারাপীঠ যাওয়ার জন্য। পাখি দেখিয়ে দে সবাইকে, দেখি সরে বস, সরে বস, সর, ভেতরে ঢোক।
কি কি আছে দেখ, এই পাখাটা আছে, আর এই চশমাটা আছে, সানগ্লাস,
তা দেখে নাও, পাখি ফার্স্ট দেখাচ্ছে, পাখাটা আছে, দেখে নাও। পাখির হচ্ছে সানগ্লাস, এটা পাখি ওখানে গিয়ে পরবে।
আর এইটা
তার এক এক করে দেখা যায়। পাখির হচ্ছে দেখো, দেখা, পাখি একটা গলার হার নিয়েছে কালকে। হারটা পাখির খুব সুন্দর, গর্জেস, দেখো ডিজাইনটা খুব সুন্দর।
আর একটা লিপস্টিক আছে, এই যে
এটা হচ্ছে পাখি কালকে পরবে।
পুজো দিতে যাওয়ার সময়। এই যে লিপস্টিক, এই আর একটা লিপস্টিক, ছোট্ট একটা ব্যাগ, তার মধ্যে থেকে কত কিছু বার হচ্ছে।
এইটা, তারপর
এটা কি?
এটা নেল পালিশ,
এটা নেল পলিশ আর
আর এইটা আছে
remover, cotton remover, nail polish তোলার।
কটন রিমুভার,
বাবা, আমার তো হাতেই ধরছে না পাখির এইটুকু ব্যাগে এত কিছু চলে এসেছে।
আর এই যে এই ব্রেসলেটটা,
হ্যাঁ, ওই এই যে একটা ছোট্ট একটা ব্রেসলেট, মানুষও ছোট, ব্রেসলেটটাও ছোট্ট।
আর এই যে 15 টাকা।
লাস্ট ফিনিশিং খাওয়ার জন্য 15 টাকাও বার হয়েছে। আর কিছু আছে ব্যাগে?
না
দেখো তোমরা সবাই, পাখি এইটুকু মানুষ ওর হাতে যাবার ঢুকিয়ে দিচ্ছে এক এক করে সবকিছু নিয়ে।
আবার ঢুকিয়েছি,
ব্রেসলেটটা তোল।
এই যে আমরা সবাই ঢুকিয়ে দিচ্ছি, আবার গিয়ে দেখা হবে। Bye bye.
তাহলে চশমাটা একটু চোখে পড়ি সবাইকে দেখিয়ে দে কেমন সানগ্লাস। দেখো ইনি তো ভিডিও বানাতেই ব্যস্ত। এদের নিয়ে কি ট্রেনের মধ্যে রোদ্দুর লাগছে। এদের দেখো ট্রেনের মধ্যেও হচ্ছে মনে হচ্ছে সানগ্লাস পরার জন্য সান। দেখ কি দেখ কি
আমি দেখিয়ে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, কত ভিডিও করে আর কত লাইক হয়, 1 মিলিয়ন সাবস্ক্রাইব হতে যাচ্ছে।
বললে।
আর আর কিছু বলার নেই।
আর কিছু বলার নেই? পাখি তো দাঁতগুলি কিসে নিয়েছে বলে দে বন্ধুদের।
হ্যাঁ,
দাঁতগুলো কোথায় গেল বলে দে।
ওই দাঁতগুলো পড়ে গেছে।
পড়ে গেছে বন্ধুরা, দাঁত পড়ে গেছে। চলো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে আবার। আমরা এই বারুইপাড়া স্টেশন থেকে আবার আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা দিচ্ছি।
এই যে কল দেখিয়ে দাও।
এই যে রওনা হচ্ছে আমাদের ট্রেন। চলো এবার নেক্সট হল্ট আমাদের যেখানে, সেখানটা হচ্ছে দাঁড়াবে। বাইরের ওয়েদারটা দেখো কি দারুণ, হালকা মেঘ হালকা রোদ। যারা যারা আমাদের মতন ট্রেনে করে তারাপীঠে গেছো, তারা তারা সবাই জানো যে তারাপীঠ যাওয়ার যে জার্নিটা, তারা কত সুন্দর জার্নি। আর ট্রেনে তো জার্নি করতে আমার খুবই ভালো লাগে, একটা আলাদা এক্সাইটেড, আলাদা একটা মজা লাগে। আর আমরা 8 জন এসেছি, বাইরে দারুণ লাগছে।
গাছে ফুল ফুটেছে, কি দারুণ লাগছে। উফ,
ওইখানটায় যাই।
তুই এখানেই দাঁড়া। এই যে আমার বর, জানো আমরা কোথায় যাচ্ছি?
তারা আমরা তারাপীঠ যাচ্ছি, ভালো করেও বলতে পারে না।
কোথায়? পাখি কত কথা বলছে দেখো, বলছে তারাপীঠ যাচ্ছি আমরা, ভালো করে বলতেও পারছে না। দেখো কত লোক ট্রেনের মধ্যে, সবাই সবাই কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ খাওয়া দাওয়া করছে। আমরাও করেছি একটু আগে লুচি আর তরকারি।
এই দেখো
দুপুরে লাঞ্চের সময় করবো। এখন কটা বাজে? এখন 1:48, একটু বাদে লাঞ্চ করবো আমরা।
কটা
1:48। কি দারুণ লাগছে দেখো বাইরের ওয়েদারটা।
যাস না, পড়ে যাবি। এখানে বল। 5 ঘন্টা।
কি দারুণ লাগছে দেখো বাইরের ওয়েদারটা, হালকা রোদ হালকা মেঘ।
গাল লাল হয়ে গেছে।
চলো এই অবধি আমি লাইভটা অফ করে দিলাম। তো আবার তোমাদেরকে পরে আবার লাইভে আসবো। এখন একটু
আমাকে লাস্টবার একটু দেখিয়ে দাও ভাই। আজকের মতো শেষ, কালকে
আমরা হচ্ছে এখন লাইভটা আমি অফ করছি। তো এই অবধি লাইভটা আমার থাক। তোমাদের আমি অবশ্যই যদি তারাপীঠে মন্দিরে ওইসব দেখাবো, প্লিজ তোমরা যে যে থাকবে জয়েন করো।
আমাকে একটা জিনিস বললাম।
ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।